ভবসাগর তারণ কারণ হে রবি নন্দন বন্দন খণ্ডন হে। ভবসাগর তারণ কারণ হে রবি নন্দন বন্দন খণ্ডন হে। শরণাগত কিঙ্কর ভীত মনে গুরুদেব দয়া কর দীন জনে। গুরুদেব কৃপা কর জ্ঞানহীনে গুরুদেব দয়া কর দীন জনে।
গুরুদেব কৃপা করো জ্ঞানহীনে গুরুদেব দয়া করো দীন জনে।
হৃদি কন্দর তামস ভাস্কর হে তুমি বিষ্ণু প্রজাপতি শঙ্কর হে। হৃদি কন্দর তামস ভাস্কর হে তুমি বিষ্ণু প্রজাপতি শঙ্কর হে। পরম ব্রহ্ম পরাৎ পর বেদ ভনে গুরুদেব দয়া কর দীন জনে। গুরুদেব কৃপা কর জ্ঞানহীনে গুরুদেব দয়া কর দীন জনে।
গুরুদেব কৃপা করো জ্ঞানহীনে গুরুদেব দয়া করো দীন জনে।
মন বারণ শাসন অঙ্কুশ হে, নরত্রাণ তরে তুমি চাক্ষুষ হে। মন বারণ শাসন অঙ্কুশ হে, নরত্রাণ তরে তুমি চাক্ষুষ হে। গুণগান পরায়ণ দেবগণে, গুরুদেব দয়া করো দীন জনে। গুরুদেব কৃপা করো জ্ঞানহীনে, গুরুদেব দয়া করো দীন জনে।
গুরুদেব কৃপা করো জ্ঞানহীনে, গুরুদেব দয়া করো দীন জনে।
কুলকুণ্ডলিনী ঘুম ভঞ্জক হে, হৃদি গ্রন্থি বিদারণ কারণ হে। কুলকুণ্ডলিনী ঘুম ভঞ্জক হে, হৃদি গ্রন্থি বিদারণ কারণ হে। মম মানস চঞ্চল রাত্রি দিনে, গুরুদেব দয়া করো দীন জনে। গুরুদেব কৃপা করো জ্ঞানহীনে, গুরুদেব দয়া করো দীন জনে।
গুরুদেব কৃপা করো জ্ঞানহীনে, গুরুদেব দয়া করো দীন জনে।
রিপুসূদন মঙ্গল নায়ক হে, সুখ শান্তি বরাভয় দায়ক হে। রিপুসূদন মঙ্গল নায়ক হে, সুখ শান্তি বরাভয় দায়ক হে। ত্রয়তাপ হরে তব নাম গানে, গুরুদেব দয়া করো দীন জনে। গুরুদেব কৃপা করো জ্ঞানহীনে, গুরুদেব দয়া করো দীন জনে।
গুরুদেব কৃপা করো জ্ঞানহীনে, গুরুদেব দয়া করো দীন জনে।
অভিমান প্রভাব বিনাশক হে, গতিহীন জনে তুমি রক্ষক হে। অভিমান প্রভাব বিনাশক হে, গতিহীন জনে তুমি রক্ষক হে। মহিমা তব গোচর শুদ্ধ মনে, গুরুদেব দয়া করো দীন জনে। গুরুদেব কৃপা করো জ্ঞানহীনে, গুরুদেব দয়া করো দীন জনে।
গুরুদেব কৃপা করো জ্ঞানহীনে, গুরুদেব দয়া করো দীন জনে।
তব নাম সদা শুভ দায়ক হে।
আপনি কি বাঙালি বা অবাঙালি? সামনেই আপনার বিয়ে, জন্মদিন, উপনয়ন বা অন্নপ্রাশন, যে কোনো অনুষ্ঠানই হয়ে থাকুক না কেন, আপনি নিশ্চয়ই সেই সুন্দর মুহূর্তগুলোকে ফ্রেমে বন্দি করতে চান। তাহলে দেরি কি? এবার দায়িত্বটা আমাদের হাতেই দিয়ে দেখুন। আর বাজেট, সে নিয়ে তো কোনো চিন্তাই নেই, কারণ আমাদের প্যাকেজের বাজেট এতটাই কম যে আজকে আপনার অনুষ্ঠানে 100 জন মানুষকে খাওয়ানোর খরচা তার থেকেও বেশি। তাই আর দেরি কি? যোগাযোগ করুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠানের নাম হলো রামকৃষ্ণ স্টুডিও, যা এখন আপনার এলাকা রামবাটিতে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনার এলাকা রামবাটিতে রামকৃষ্ণ স্টুডিও নিয়ে এলো আপনাদের জন্য এক আকর্ষণীয় অফার।
সেরা ছবির একমাত্র প্রতিষ্ঠান রামকৃষ্ণ স্টুডিও নিয়ে এসেছে passport photo, 4K video recording, still photo, album, colour xerox, পুরনো ছবি থেকে নতুন ছবি, ল্যামিনেশন, ফ্লেক্স ইত্যাদির সেরা ছবির সেরা ঠিকানা রামকৃষ্ণ স্টুডিও। প্রোপাইটার অপূর্ব মুখার্জি ও আদর্শ মুখার্জি। বিশেষ দ্রষ্টব্য, এখানে যে কোনো অনুষ্ঠানে ড্রোনের মাধ্যমে প্রি ওয়েডিং, পোস্ট ওয়েডিং ও লাইভ টেলিকাস্ট করা হয়। আমাদের ঠিকানা রামবাটি, রায়না, পূর্ব বর্ধমান। তাই আর দেরি না করে অতি সত্বর বুকিং করুন। আমাদের যোগাযোগের নম্বর 7866882938, 8900116466। এছাড়াও আরও একটি নম্বর 9547463025।
নতুন নতুন ভিডিও দেখতে হলে যারা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আজই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। আমাদের ইউটিউব চ্যানেল হলো RK studio photography.